Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি শ্বশুর মশাই চা বানিয়েছে। তো একটুখানি চা খেয়েই আজকে কিন্তু কাজে লেগে পড়বো। ঘরের অবস্থা ভীষণই খারাপ, দেখলে তোমরা বুঝতেই পারবে। এই ঘরে না আমার দম বন্ধ হয়ে আসছিল। আমি কিন্তু আমার রুমটা আগাগোড়া কখনোই লক করে আসি না, আমার অবর্তমানেও এই ঘরে লোক থাকে। তারপরে হচ্ছে প্রত্যেক দিন কিন্তু এই ঘরে ঝাড়ু পোছা লাগিয়ে যায়, তা সত্ত্বেও যা ঘরের অবস্থা দেখলে মনে হবে বহু বছর এই ঘরে কেউ থাকে না। দেখতে পাচ্ছ তো, সেন্টার টেবিল বলো, বেডের নিচে বলো, এই যে শোকেসগুলো রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, তার নিচে মানে কারি কারি নোংরা আর কারি কারি আবর্জনা জমে রয়েছে। আর শোকেস ড্রেসিং টেবিলগুলোকে দেখতেই পাচ্ছ যে অবস্থাটা কি হয়েছে, মানে এর ওপরে যেন মানে এক হাত মোটা করে ধুলো পড়ে রয়েছে। তো এই ঘরে না আমি এসেই আমার দেখেই মানে অবস্থা খারাপ হয়ে গেছিল। তো আমি কখন এই ঘরটা পরিষ্কার করব, কখন আমি সমস্ত কিছু ঝকঝকে চকচকে করব, তারপরে থাকবো, সেটার জন্যই তোমাদের দাদাভাইকে আমি বারবার বলছিলাম চলো দুজনে মিলে ঘরটা পরিষ্কার করি, আমার একার দ্বারা এত কিছু করা সম্ভব নয়। তারপরে সকালবেলা চা খেয়ে কিন্তু আমরা দুজনেই লেগে পড়েছিলাম ঘর পরিষ্কার করতে। দেখতেই পাচ্ছ যে ঘরের অবস্থা, চারোদিকে শুধু নোংরা নোংরা ঝুল ঝালি পড়ে অবস্থা কি হয়ে আছে। যতক্ষণ না সমস্ত কিছু পরিষ্কার করতে পারছিলাম ততক্ষণ যেন আমার শান্তি হচ্ছিল না। সমস্ত কিছু পরিষ্কার করার পরে স্নান টান করে আবার রান্নাঘরে যাব, রান্নাও রয়েছে। তো একদিকে আমি, একদিকে বরমশাই, দুজনেই কিন্তু করেছি। আমি নিচের দিকটা সমস্ত কিছু কমপ্লিট করেছি ঝাড়ু পোছা দিয়ে, আর ওপরের দিকটা হচ্ছে গিয়ে বরমশাই করছে, দেখতেই পাচ্ছ। সত্যি বলতে কি জানো তো, ঘরে না থাকলে কি আর ঘরের জিনিস ভালো থাকে? যত্ন না করলে কি কখনো জিনিস ভালো থাকে? কখনোই না। এই যে দেখো আমার শোকেসটাকে দেখো কি অবস্থা হয়ে আছে, মরিচা ধরে গেছে। এইদিকে ওয়ার্ড্রপ রয়েছে, ওটাও মরিচা ধরে গেছে। এইদিকে ড্রেসিং টেবিল রয়েছে, আলনা রয়েছে, সমস্ত কিছুতে কিন্তু এরকম মরিচা ধরে গেছে। ঢেকে ঢুকে রাখলে তবুও একটুখানি ভালো থাকতো, কিন্তু ঢেকেও রাখা হয়নি, তার জন্য আরো বেশি করে খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমি সমস্ত কিছু কিন্তু মুছে টুছে ঘরটর ঝেড়ে টেরে আর সব কিছু কমপ্লিট করে কিন্তু একটুখানি সাজিয়ে রাখছি। আর তেমনভাবে জামা কাপড়গুলো আর আমার সাজা গাজার জিনিসগুলো বেরও করিনি, কারণ মানে বের করে সাজানোর আগেই আবার যাওয়ার জন্য প্যাকিং করতে হবে। তাই ভাবলাম থাক, জিনিসপত্রগুলো আর বের করবো না, ব্যাগের জিনিস ব্যাগেই থাক। যা দু একটা জিনিস সব সময় ইউজ হয় সেইগুলো আমি এই টেবিলের ওপর সাজিয়ে দিলাম, আর কিছু হচ্ছে ড্রেসিং টেবিলের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর কিছু রেগুলার জামা কাপড়, নাইটি টাইটি, তারপরে বাবু মামামের জামা কাপড়গুলো আর যেগুলো সবসময় ইউজ করছি সেইগুলো কিছু আমি আলনায় রেখে দিয়েছি, আর বাদ বাকি কিন্তু ব্যাগেই পড়ে রয়েছে। এত শর্ট টাইমে বার করার কোনো দরকার নেই। তো ফাইনালি আমার রুমটাকে একদম আমি পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে নিয়েছি। মনটা এবার ভীষণ ফুরফুরে লাগছে। তারপরে দেখো অনুষ্ঠান রয়েছে, লোকজন আসবে। আর এবারে কিন্তু আমি যাব রান্নাঘরে। আগেই আমি রান্নার সমস্ত কিছু রেডি করে নিয়েছিলাম। আর আজকের রান্না হবে কচু শাক দিয়ে চিংড়ি মাছ, রান্না হবে চিকেন, রান্না হবে ডাল, রান্না হবে উচ্ছে ভাজা। তো যাই হোক, এইদিকে আমি নিচে বড় উনুনে বসিয়ে দিয়েছিলাম চিকেন, আর ওপরে ছিল হচ্ছে কচু শাক আর হচ্ছে ডাল, দুটো ওপরে হচ্ছে, আর লাস্টে হবে উচ্ছে ভাজাটা। তো যাই হোক, এই যে আমি সমস্ত কিছু রেডি করে রান্না বসিয়ে দিয়েছি। তারপর আবার বাবুকে খাওয়াতে হবে, বাবুকে খাওয়ানোর সময় হয়ে গেছে। ওকে সকালে একবার খাইয়েছি 8টার সময়, আর হচ্ছে এখন আবার 11টা বাজে, এখন আবার ওকে 11টার সময় খাওয়াতে হবে। আর তাই বরমশাইকে বললাম একটুখানি তুমি মাংসটা নাড়াচাড়া করো, আমি সমস্ত মশলা টশলা দিয়ে দিয়েছি, আর তারপর আমি বাবুকে খাইয়ে আসবো। অনেকেই ভাবো যে আমি ওকে শুধুমাত্র দুধ খাওয়াই না, দুধ খাওয়াই না, ওকে দুপুরবেলায় রাত্রেবেলায় ভাত দেওয়া হয়। যেমন আমরা নর্মালি মাছ ডাল ভাত খাই, ওকেও তেমন খাওয়ানো হয়। আর হচ্ছে সকালবেলায় দুবার, মানে ধরো ওই সকালে 8টার সময় আর 11টার সময় ওকে কিন্তু আমি দুধ খাওয়াই। দুধ বলতে শুধু দুধ নয়, স্যারেলাক্স যেমন হয় তেমনই আমি ঘরে স্যারেলাক্স বানিয়েছি, সেটা গুলিয়ে ওকে দু টাইম দিই। শুধু দুধ নয়, বোতলে ভরে দেই বলেই কিন্তু শুধু দুধ ভাববে না, ওটা কিন্তু শুধু দুধ নয়, একটু পাতলা করে স্যারেলাক্স টাইপের গোলানো। তো যাই হোক, এইদিকে দেখো ওপরে হচ্ছে চিংড়ি মাছটা কচু দিয়ে, আর ডালও হয়ে গেছে। এবারে উচ্ছে ভাজাটা বাকি রয়েছে আর ভাতটা বাকি রয়েছে। তো যাই হোক, এটা হলেই আমার রান্না বাড়া কমপ্লিট। আর বলো না, শুধু মানে সমস্যাই সমস্যা। আমাদের এসিটা মানে কোনো কাজই করছে না। কাজ করছে বলতে কি, একদমই কুলিং কম হচ্ছে, আর যে হাওয়াটা বের হয় না সেই হাওয়াটা একদমই বের হচ্ছে না, ঠান্ডা একটা হাওয়া। আর পুরো ভেতরে না একদম নোংরা পড়ে যেন অবস্থা ভীষণই খারাপ। তো আমরা যেদিন এসেছি সেদিনই দেখতে পেরেছি, আমরা তো সকালবেলা করে এসেছি, তো বিকেলবেলায় বরমশাই ফোন করেছে। আর তারপরের দিন দেখো এই যে দুপুরবেলায় ওরা চলে এসেছে সমস্ত কিছু ঠিকঠাক করার জন্য। ভীষণই খারাপ অবস্থা, একদমই কুলিং হচ্ছিল না। আর এরকমভাবে থাকলে এত দামি একটা জিনিস 1-2 হাজার টাকার জন্য নষ্টও হয়ে যেতে পারে। তারপর দেখো এরকম করে চালালে কিন্তু লাইট বিলও অনেক ওঠে। তো তার জন্যই কিন্তু দেখা মাত্রই তোমাদের দাদাভাই আগে ফোন করেছে যাতে এসিটাকে তাড়াতাড়ি ঠিকঠাক করা হয়। সত্যি বলতে এইরকম করেই আমার ঘরে সমস্ত জিনিসই খারাপ হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, এত দামি দামি জিনিস। এর অপোজিটে রয়েছে একটা বিশাল বড় টিভি, সেই টিভিটাও কিন্তু নিচের দিকে স্ক্রিনটা খারাপ হতে শুরু করে দিয়েছে, ওই পড়ে থাকে, বেশিরভাগটা চালানো হয় না। তো তার জন্যই কিন্তু বেশিরভাগ এইরকম সমস্ত জিনিস পড়ে থেকে থেকেই নষ্ট হচ্ছে। তো যাই হোক, আমরা যখনই বাড়ি আসি তখনই চেষ্টা করি সমস্ত জিনিস ঠিকঠাক করে রেখে যাওয়ার। টিভিটা আর ঠিক হবে না, ঠিক করতে গেলে অনেক টাকা লেগে যাবে, স্ক্রিনটাকেই চেঞ্জ করাতে হবে বলেছে। এর থেকে ভালো আর কয়েক বছর এরকমভাবেই চলুক, তারপরে আবারও একটা বড় টিভি কেনা হবে। তো তার জন্য আর টিভিটা আমরা ঠিকঠাক করিনি, ওই রকমভাবেই চলছে। মানে নিচের দিকে দেখলে বুঝতে পারবে, নিচের দিকে সামান্য একটু স্ক্রিনে প্রবলেম হয়েছে, তাছাড়া এমনি কোনো প্রবলেম নেই। তবুও বরমশাই বলেছিল ঠিকঠাক করে, আমি বললাম না, 25,000 টাকা চেয়েছিল ঠিক করতে, তা আমি বললাম এত টাকা দিয়ে ঠিক করার কোনো দরকার নেই, চলুক না যতদিন চলে, তারপর দেখা যাবে কি হয়। তো যাই হোক, তার জন্যই ওটা ওইরকমভাবে পড়ে রয়েছে। আর দেখো আমাদের এসিটাও প্রায় ঠিকঠাক করা কমপ্লিট হয়ে গেছে। এইগুলো সমস্ত কিছু খুলে না বাইরে টিউবওয়েলে গিয়ে সমস্ত কিছু ধুয়ে নিয়ে এসেছে সুন্দর করে। এই যে দেখো একটা একটা করে খুলে এই সব কিন্তু মেজে মেজে ঘষে ঘষে তারা দুজনে কলের পাড়ে গিয়ে ধুয়ে নিয়ে এসছে। আর ধুয়ে নেওয়ার পরে আবার সমস্ত কিছু সেটিং করেছে, জল দিয়ে ভেতরে ধুয়েছে, অনেক কিছু করেছে, তারপরে ঝকঝকে চকচকে করেছে, তারপর কিন্তু এসিটা ভালো চলেছে। আর এসিটার রিমোটটাও একটু খারাপ রয়েছে, সেটাকেও চেঞ্জ করাতে হবে। তো যাই হোক, তারপর দেখো শ্বশুরমশাই খেতে চেয়েছিল নানপুরি, উনি আমার হাতের নানপুরি ভীষণ পছন্দ করে, কিন্তু মানে আমি কিছুই করতে পারিনি। সত্যি কথা বলতে বরমশাইকে বলেছিলাম আটাটা মেখে দিতে, আটাটা মেখে দিয়েছিল, কিন্তু বিকেলবেলায় ওঠার পর আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিল। আর সত্যি কথা বলতে আমি তোমাদের অনেকবারই শেয়ার করেছি যে আমার ছেলে হওয়ার পর থেকে এইরকম আমার একটা প্রবলেম হয়ে গেছে, চোখের মধ্যে ব্যথা হয়, প্রচণ্ড চোখের মধ্যে ব্যথা হয়, তারপরে হচ্ছে মাথার দিকেও ব্যথা হয়। আর এই ব্যথাটা না মানে যে কোনো স্যারাডন বলো, যে কোনো কম পাওয়ারের ওষুধ বলো, সেইগুলোতে কমে না। মানে প্রচণ্ড ব্যথা, মানে এত ব্যথা যেটা আমি সহজে সহ্য করতে পারি না। আর ব্যথার চোটে আমার প্রচণ্ড হচ্ছে বমি, প্রচণ্ড অস্বস্তি ভাব, মানে কি করব বুঝতে পারি না, গায়ে যেন একদম জ্বালা জ্বালা উঠে যায়, অস্বস্তি বোধ আমি ফিল করি। আর চোখটা পুরো লাল হয়ে যায়। জানি না তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো, কিন্তু আমার চোখটা একদমই লাল হয়ে গেছে আর ভীষণ অস্বস্তি মনে হচ্ছে। আর আগুনের কাছে গেলে, রোদ্রে গেলে, বেশি একটু গরম লাগলে কিন্তু এইটা আমার একদমই বেড়ে যায়। আর তার জন্যই হচ্ছে গিয়ে বরমশাই আর হচ্ছে শাশুড়ি মাই কিন্তু সমস্ত কিছু করেছে, আমি কিন্তু আর কিছুই করিনি। বরমশাই মেখেছে, যখন মেখেছিল তখন কিন্তু আমার শরীরটা ভালো ছিল, ভেবেছিলাম পারবো, কিন্তু বিকেল বেলায় একদমই শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে। আর জানো এটা লম্বা প্রসেস, অনেক আগেই আটাটা মেখে রাখতে হয়, ময়দা আর কি। তো যাই হোক, তারপর দেখো ওষুধটা খেয়েছি, ওষুধটা খাওয়ার পরে অনেকটা ভালো লেগেছে। তারপর তোমাদের দাদাভাই বলো ওইদিকে চলো, ঠান্ডা হাওয়া বইছে, ওই দিক থেকে একটু ঘুরে আসো, দেখবে তোমার ভালো লাগবে। তো তারপর ও আমাকে এদিকে নিয়ে এসেছে, এদিকে ঘুরছিলাম। আর এত সুন্দর জায়গা দেখে সত্যি মনটা ভরে যায়। গ্রামের দৃশ্যগুলো সত্যি ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ পুকুর, গাছপালা, সবুজে সবুজ, চারদিকে জল, ভীষণই ভালো লাগছিল। তো যাই হোক, দেখো আমাদের রাত্রে এই ছিল চিকেন আর সঙ্গে এই যে নানপুরি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর কিসের অনুষ্ঠান সবাই জিজ্ঞেস করছো, সেইটা কিন্তু আমি তোমাদের অবশ্যই বলবো, নেক্সট ভিডিও দেখতে থাকো, খুশির খবর রয়েছে তোমাদের জন্য।